শীতের বিকেলে এরকম একটি নাস্তা হলে কিন্তু মন্দ নয়, খেতে কিন্তু দারুণ ভালো লাগে। তো আমি আজকে এই নাস্তাটি বানিয়েছিলাম, খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছিল। তো আজকে আমি এই নাস্তাটা কিভাবে তৈরি করলাম অবশ্যই পুরো ভিডিও আপনাদের দেখিয়ে দিব, পুরো ভিডিও দেখবেন এবং আমার পাশেই থাকবেন। আর এটা বানাতে তেমন কোনো ঝামেলা পোহাতে হয় না, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এই নাস্তা আইটেমটি, আর কোনো রকম ঝামেলাই নেই বলা যায়। তো আজকে আমি ভিডিওটা হচ্ছে আপনাদের পুরোটা দেখে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি ময়দা নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে বাড়িয়ে নিতে পারেন, তবে আমার পুরোটা লাগেনি, আমি অন্য কাজে এটা মানে ব্যবহার করেছি। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স এবং ধনেপাতা। ধনেপাতাটা একটু বেশি করেই দিলাম, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে এবং দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। একদম পাতলাও করব না, আবার একদম ঘনও করব না, আপনাদের দেখে বুঝে নিতে হবে যে আমি ঠিক কীরকম করতেছি। আপনারা চাইলে এই কাজটা বেসন দিয়েও করতে পারেন, অথবা বাসায় যদি চালের গুঁড়ি থাকে সেটা দিয়েও করতে পারবেন। তো আমি আজকে আমার বাসায় ময়দা যেহেতু ছিল, আমি ময়দা দিয়েই হচ্ছে এই কাজটা করে নিলাম। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা এবং হচ্ছে যে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেন এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখানে আপনারা চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে কোনো প্রকার কাঁচামরিচই অ্যাড করতেছি না কোথাও। আমি এখানে যেহেতু আমি ময়দার মধ্যেও চিলি ফ্লেক্স অ্যাড করলাম, তো এখানেও হচ্ছে আমি চিলি ফ্লেক্স দিয়েই করতেছি। আর আমি চাচ্ছিলাম যে ঝালটা একটু কম করে দিতে, আমার বড় মেয়ে ঝাল খেতে একদম মানে কম পছন্দ করে, যার কারণে আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এখানে একটা ডিম দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমি হচ্ছে বলতেই ভুলে গেছি এবং আমার ভিডিওতেও স্কিপ হয়ে গেছে, আমি যে ব্যাটারটা তৈরি করলাম সেখানে কিন্তু আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ি অ্যাড করেছি, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আপনারা সেখানে একটু হলুদ গুঁড়ি দিয়ে নেবেন, এতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এখন আমি সরাসরি চলে আসলাম চুলোর মধ্যে। চুলোতে একটা প্যানের মধ্যে হচ্ছে তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে ডিমটাকে ভেজে নিব। তো নর্মালি আমরা ডিম যেভাবে ভাজি তো ঠিক সেভাবেই আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। কড়াইটা গরম না হওয়ার আগেই হচ্ছে আমি <laughs> ডিমটাকে দিয়ে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন। তো এবার আমি চতুর্দিকে একটু ডিমটাকে মানে চ্যাপটা করে দিচ্ছি, এতে করে কিন্তু মানে আমি যে ভাঁজটা দিব ডিমের সেটা হচ্ছে যে একদম পারফেক্টভাবে হয়ে যাবে।
এবার আমি ডিমটাকে ভাজ দিয়ে দিব এবং এটা হচ্ছে যে খুব সহজে করে নেওয়া যায়। আমি আসলে প্রথম অবস্থায় তেমন একটা পারছিলাম না, দেন পারলাম। তো এটা সব গৃহিণীরাই হচ্ছে পারবে আমি মনে করি। এটা প্রথমে হচ্ছে যে একটু হালকা করে ভাজ দিয়ে দেন হচ্ছে একটু মোটা মোটা করে মানে ভাজ দিয়ে নিব। এতে করে ডিমটা মোটা সাইজ হবে এবং কাটতেও অনেক বেশি ভালো লাগবে। তবে আপনারা চাইলে মোটা না করে পাতলা লেয়ার করেও একটা ডিম দিয়েই অনেকগুলো করতে পারেন। আমি একটু মোটা করে করতেছি, এতে করে খেতেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে। তো ডিমটা আমার হচ্ছে যে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। তো আমি একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিয়ে শেপ দিতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এবার সেই ব্যাটারটার মধ্যে ডিমটাকে দিয়ে চুবিয়ে নিয়ে এবার আমি তেলের মধ্যে ভেজে নিব। তো সেম একইভাবে আমি সবগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে তেলের মধ্যে ভেজে নিব। ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারি খুব সহজেই, আর এটা খেতেও দারুণ লাগে। বিকেলে চায়ের আড্ডায় তো একদম জমে যায়, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি দিতে পারেন, খেতে দারুণ লাগে। যেভাবেই করি না কেন খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা আপনাদের হাতের কাছে যে কোনো কিছু থাকলেই সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, অনেক ধরনের সবজি পাওয়া যায়, আপনারা চাইলে ডিমের মধ্যে কিন্তু সেই সবজিটাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে কোনো প্রকার সবজি অ্যাড করি নেই। যাই হোক, আপনারা চাইলে কিন্তু সবজি অ্যাড করতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এভাবে আমি তেলের মধ্যে খুব ভালোভাবে দুই দিকে ভেজে নিচ্ছি। এভাবে খুব ভালোভাবে ভেজে নিলেই কিন্তু আমার নাস্তাটা একদম রেডি হয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এই যে ফাইনালি আমার নাস্তাটা একদম রেডি, আমি আগেও দেখিয়ে দিয়েছি, খেতে কিন্তু দারুণ ছিল। আপনাদের আবারও বলতেছি, অবশ্যই একদিন এভাবে বাসায় ট্রাই করবেন এবং আমাকে রিভিউ দিবেন।